আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি ডিম আলুর মোগলাই পরোটা। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। ডিম আলুর মোগলাই পরোটা বানানো খুবই সহজ, আর দোকানের থেকেও কিন্তু খুবই ভালো হয় মোগলাই পরোটাটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, একদম সহজ। আশা করছি সকলেই সাপোর্ট করে আমার সাথে থাকবেন। তো ডিম আলুর মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি, মেজারমেন্ট কাপ দিয়ে মেপে, তবে আপনারা ময়দাটাও নিতে পারবেন। তারপরে দিয়ে দিব হাফ টি স্পুন লবণ, আর তারপরে একটু ভালো করে মিশিয়ে নিব যাতে লবণটা এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। তারপরে দিয়ে দিব এখানে সাদা তেল, মানে রান্নার তেল। তারপরে ভালো করে হাত দিয়ে এরকম একটু ঘষে ঘষে মেখে নিতে হবে, অর্থাৎ ময়ান দিয়ে নিতে হবে, এটাকে বলে হলো ময়ান দেওয়া। তো তেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু এরকম হাত দিয়ে ঘষে ঘষে এটাকে মানে আটাটাকে আর কি মেখে নিতে হবে। যখন আটাটা মাখা হয়ে যাবে, যখন দেখবেন যে হাতে মুট করা যাচ্ছে, তখন বুঝবেন যে আসলে ময়ানটা দেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প পানি এখানে দিয়ে আর কি না সফট আবার খুব বেশি শক্ত এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিতে যাবে না, একদম অল্প অল্প করে পানি দিয়ে তারপরে আর কি আটাটাকে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। তো আপনারা হয়তো সবাই জানেন যে রুটি বা পরোটার জন্য যেভাবে একটা আটার ডো তৈরি করতে হয়, ঠিক সেরকমভাবে একটা ডো তৈরি করে নিব। তো অল্প অল্প পানি দিয়ে আমি খুব সুন্দর করে একটা না সফট আবার না খুব বেশি শক্ত এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি আটার ডোটা করে নিয়েছি। আর আটার ডোটা যতটা ভালো হবে মোগলাই পরোটাটা কিন্তু ততটাই ফুলবে এবং খুবই দারুণ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আটাটাকে মেখে নিয়েছি আর এরকম সফট করে নিয়েছি। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। তারপর আমি এখানে নিয়েছি কিছুটা আলু ভর্তা, আর এই আলু ভর্তাটা সকালে ভর্তা করেছিলাম, তো সেখান থেকে আলু ভর্তাটা একটু থেকে গেছিলো, তো তা ভাবলাম যে একটু নাস্তা তৈরি করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি। তবে আপনারা চাইলে এমনি গোটা আলু নিয়ে ইনস্ট্যান্ট সিদ্ধ করে তারপরে কিন্তু ভর্তা করে নিতে পারেন। তো কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করা, এই জন্য আমি আর কি প্যানে সামান্য একটু তেল দিয়ে তারপরে আর কি এটাকে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিব। তাতে যেটা হবে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে এটা চলে যাবে, দূর হয়ে যাবে। এই জন্য আর কি আমি একটু খালি খোলাই নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আপনারা যদি ইনস্ট্যান্ট আলু ভর্তা করে নেন তাহলে আর এটা করার দরকার হবে না। তো আলুটা আমার তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তুলে নিলাম। এখন আলুটাকে একটু ঠান্ডা করে নিব। আর এরই মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হালিমের যে মশলা থাকে সে একটু মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা ম্যাগি মশলাটাও কিন্তু এখানে দিতে পারেন।
এই মশলাটা দিলে কিন্তু খুবই টেস্ট হবে আর কি মোগলাই পরোটাটা খেতে। তো যাই হোক, আমি এক্সট্রা কোনো লবণ এখানে দিলাম না, যেহেতু মশলার মধ্যে কিন্তু অলরেডি অনেক লবণই থাকে, এই জন্য আমি এক্সট্রা কোনো লবণ দিলাম না। তো আমার ডিমের মিশ্রণটা করা হয়ে গেছে, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে এক পাশে সরিয়ে রেখে তারপর আমি আটাটাকে আরও একটু হাত দিয়ে একটু মেখে নিব আর একদম সমানভাবে লেচি করে নিব। যে কয়টা মোগলাই পরোটা তৈরি করব ঠিক ততটাই নিব আমি। একদম একই সাইজের আমি 4টা লেচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। লেচি সমানভাবে আমি করে নিয়েছি। তারপর আমি একটা রুটি বানানো পিঁড়ির উপর নিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একটু গোল করে নিচ্ছি আর তার উপর কিছুটা আটা ছড়িয়ে দিয়ে তারপরে আর কি পাতলা করে একটা রুটি তৈরি করে নিব। আর আটাটা মানে আটার ডো কিন্তু একদম সফট, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আটা দিয়ে দিয়ে তারপরে আর কি এটাকে বেলতে হবে, তা না হলে কিন্তু রুটিটা ঘুরবে না। তো রুটিটা একটু আঁকা বাঁকা হইলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু আমরা মোগলাই পরোটা তৈরি করব, ভাঁজ পড়ে যাবে, এই জন্য আর কি একটু আঁকা বাঁকা হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি বেশ পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম তারই মধ্যে আমি আগে থেকে সেই আলু ভর্তা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, যেহেতু একটা ডিম তো আমি বুঝতে পারবো না যে আসলে একটা ডিমের মধ্যে কতটুকু আলু ভর্তা প্রয়োজন, এই জন্য আর কি আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিচ্ছিলাম আর অল্প অল্প করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম ডিমের মিশ্রণের সাথে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ডিম ফেটিয়ে রাখলে এক্সট্রা মানে পানির মতো একটা বের হয়, তো ওই পানিটা যেন ডিমের মিশ্রণের মধ্যে না থাকে, মানে যতক্ষণ না পর্যন্ত পানির ভাবটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আলু ভর্তাটা দেওয়া যাবে ডিমের মিশ্রণের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প আলু দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আপনারা কতটুকু দিবেন আপনারা পছন্দ মতো এখানে ডিমের মিশ্রণটা রুটির উপরে দিয়ে দিবেন। ডিম আলুর মিশ্রণটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এক চামচের মতো আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আর কি ভাঁজ করে দিচ্ছি সামনের পিছন দিক দিয়ে চারিপাশে আর কি ভাঁজ দিয়ে আর এটাকে আটকিয়ে দিতে হবে। মুখটাকে একটু ভালো করে আটকিয়ে দিবেন, এরকম পানি দিয়ে একটু সুন্দর করে আটকিয়ে দিবেন যাতে তেলের মধ্যে দিলে যাতে খুলে না যায়, মানে ভিতরের যে আলু ডিমের মিশ্রণ এটা যাতে বেরিয়ে না আসে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। তো তারপর হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দিবেন, আর ডিম আলুর মিশ্রণ দিয়ে বেলুন দিয়ে না বেলে এরকম হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন যে মোগলাই পরোটা একদম মানে চারিপাশেই আর কি সমান হচ্ছে। আর যদি বেলুন দিয়ে বেলতে চান তাহলে কিন্তু রুটিটা ফেটে ভিতরের আলু ডিমের মিশ্রণটা বেরিয়ে আসবে, সেটা কিন্তু আবার ভালো হবে না।
মানে সমস্যা হবে, এই জন্য হাত দিয়ে একটু চেপে চেপে এরকম সমানভাবে করে নেবেন, পাতলা করে নেবেন আর কি। তো দেখতে পাচ্ছেন আমার একটা মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। আমি এখন চলে এসেছি চুলায়। আর আমি আগে থেকেই প্যানের মধ্যে আমি তেল দিয়ে রেখেছিলাম গরম করার জন্য। তো যেই পাশ ভাঁজ পাশ আর কি, মোগলাই পরোটার যে পাশ ভাঁজ করা সেই পাশটা কিন্তু তেলের মধ্যে মানে নিচেই দিতে হবে, উপরে দিতে যাবেন না। আর গরম তেল একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম ওপর দিয়ে একটু তুলে তুলে দিবেন, তাহলে দেখবেন যে মোগলাই পরোটা কিছুক্ষণের মধ্যে আর কি ফুলে যাচ্ছে। গরম তেল এরকম চারিপাশে দেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা মোগলাই পরোটা এরকমভাবে ফুলবে কিন্তু। অবশ্যই একটু সময় নিয়ে একটু এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মোগলাই পরোটাটা ঠিক কতটা ফুলছে। এরকম গরম তেল দিলে কিন্তু যে কোনো ভাজা জিনিস মানে তেলে ভাজা জিনিস সে নাস্তা বানাতে গেলে যদি আপনারা এরকম গরম তেল উপর দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে আমার আজকের ভিডিওটা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘাড়িয়ে মানে ঘুরিয়ে ফিরিয়ে আমি মোগলাই পরোটাটা তৈরি করে নিয়েছি। আর একে একে সব মোগলাই পরোটাটা আমি তৈরি করে নিব। তো 4টা মোগলাই পরোটা তৈরি হয়েছে আমার, একটা ডিম এবং একটা আলু দিয়ে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মোগলাই পরোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমি এখন আপনাদের সামনে একটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তারপর এরকম এক নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে এরকমভাবে সাজিয়ে নেবেন। উপর দিয়ে একটু সস দিয়ে পরিবেশন করলেই কিন্তু রেডি আমাদের আলু ডিমের মোগলাই পরোটা। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।